ও মা, পিলা করছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে হলো পয়লা বৈশাখ, বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে আজকে ভিডিওটা কী হতে চলেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ নববর্ষ, তোমাদের বছরটা খুব ভালো কাটুক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমি এই কামনাই করি। আর আমার সাগরিকা লাইফস্টাইলে স্বাগত জানাই তোমাদেরকে সবাইকে। তোমরা আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও, আর আজকের দিনটা শুধু নয়, এই পুরো বছরটাই তোমরা সবাই খুব ভালোভাবে কাটাও। সবাই সবাই সবার সবাইকে সঙ্গে সুস্থ থেকো, ভালো থেকো। চলো আজকে তোমাদেরকে ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। আজকে স্টার্ট করছি, তোমরা দেখতেই তো পারলে ব্লগটা কোথা থেকে, আজকে আমার গোপসোনা থেকে স্টার্ট করছি। দেখলে আজকে, কেননা আজকের দিনটা তো একটু স্পেশালি হতে পারে, ওর জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো। চলো দেখতে থাকো আমি আজকে কি আমার গোপসোনাদের জন্য পয়লা বৈশাখে কী কী রান্না করছি। আর এই দেখো, আজকে সকালবেলা সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ আজকে অনেক কাজ ছিল। আর আজকে তোমার দাদাভাইয়ের দোকানে পুজো ছিল, পুজো করতে গেছি, ওই ব্লগটা তোমাদের সঙ্গে মানে করতে পারিনি, শেয়ার করতে পারিনি, একটু খুব তাড়া ছিল, তার জন্য সকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে। আর আমার গোপসোনাকে আজকে স্নান করে আমি সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম, আর তখন সেটা তোমাদের সঙ্গে আমি মানে শেয়ার তখন শেয়ার করতে পারিনি, কারণ একটু মানে মেয়ে মামাম ঘুমিয়ে পড়ে রয়েছে, আর একটু তাড়াহুড়া করে করছি, দোকানে তাড়াতাড়ি যেতে হবে, আবার দোকান থেকে বাড়ি এসে আবার আমার গোপসোনার জন্য রান্নাবান্না করতে হবে, ওর জন্য একটু খুব তাড়া ছিল, ওই জন্য আমি সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আজকে এখান থেকে ব্লগ স্টার্ট করলাম। চলো দেখো আজকে কী কী রান্না করছি আমার গোপসোনার জন্য। আর আমাদের রান্না হয়ে গেছে, এখন আমার গোপসোনার জন্য রান্না করছি। এই দেখো, এই দেখো রান্না হচ্ছে আলু দিয়ে পনির রান্না হবে। এই পনিরটাকে আমি হলুদ লবণ দিয়েছি, আর রান্না হবে এই দেখো পাঁচ রকমের ভাজা, আর হবে চাটনি, আর এই দেখো এই আর রান্না করব। চলো দেখাই কী কী রান্না হবে, দেখতে থাকো, সঙ্গে থেকো। এই দেখো
আমার জল দাও তো,
আমি আগে ভেজে নিচ্ছি আমার গোপসোনাদের জন্য পাঁচ রকমের ভাজা।
জল দাও তো।
এই যে আমার গোপুসোনার ভাত, শ্যামা চালের ভাত করেছি গোপুসোনার জন্য। এই দেখো ভাতটা এখন ফ্যান গাল ফ্যান গালবো। এই দেখো, আর এই দেখো গোপুসোনার জন্য এখন এই রান্না হচ্ছে, পাঁচ রকমের ভাজা করছি। এই দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি আমার গোপুসোনাকে ভোগ নিবেদন করার জন্য। এই দেখো আমি ভোগটা সাজিয়ে নিয়েছি, ভোগের থালাটা সাজিয়ে এই দেখো আমি সেবাটা দিয়েছি। এই দেখো আমি পুরো সাজানোটা পুরোটা দেখাতে পারিনি, কারণ একা একা ক্যামেরা ধরছিলাম তো, বাবান আজকে বাড়ি নেই ওর জন্য। এই দেখো আমি সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আমার গোপুসোনা কীভাবে বসে আছে। এই দেখো আমার গোপুসোনা, আমার আরেক গোপুসোনা এসছে বেড়াতে আমাদের বাড়িতে। আর এই দেখো আমাদের রাধা মাধব, এই দেখো। তাহলে চলো তোমরা আমার গোপুসোনা সেবা করে নিক। চলো দুপুরবেলা তোমরাও তাড়াতাড়ি সেবা করে নাও, গোপুসোনা এখন সেবা করবে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে সব কাজ সেরে চলে এসেছি এখন একটু খেতে। এখন বেলা বাজে সাড়ে তিনটে, সকাল থেকে উপোস ছিলাম, দোকানে পুজো দিয়ে এসেছি, আবার বাড়িতে এসে পুজো আমার গোপুসোনার জন্য দেখলাই তো গোপুসোনার জন্য ভোগ রান্না করছিলাম। এই যে রান্না হয়ে গেছে, রান্না করে আমার গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু সব কাজ সেরে চলে এসেছি একটু প্রসাদ খেতে। এই দেখো প্রসাদ নিয়ে বসে পড়েছি। এই তো এখন খাওয়া দাওয়া করব, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে খাওয়া, আর সকাল থেকে দেখতেই পেলে যদি খেয়ে নিতাম তাহলে আমার গোপুসোনার জন্য ভোগটা রান্না হতো না। আর আমি রান্না না করলে ভোগ রান্নার মতন আমাদের বাড়িতে আর কেউ নেই, যেহেতু আমার শাশুড়ি মা নেই, আর সেরকম কেউ নেই। তাই আমি এর জন্য সকাল থেকে আজকে উপোস ছিলাম। উপোস করেই আজকে আমার গোপুসোনার জন্য ভোগ রান্না করেছি। এই দেখো এখন খাওয়া দাওয়া করবো, চলো তোমরাও খাওয়া দাওয়া করে নাও। দেখলাম যে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে এখন চলে এসেছি একটু কাজ করতে। দেখলাম যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, একটু টাইমও আছে, তাহলে একটু কাজটাও করে নিই। কাজটা দুদিন ধরে কাজটা করতে পারছি না, যেহেতু নীলের উপর ছিলাম, তারপরে এইভাবে এসেই করে শরীরটাও একটু অত ভালো লাগছিলো না, তাই আর এই কদিন কাজটা করিনি। আজকে আবার একটু সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ফ্রি আছি, তাই ভাবলাম বসে আছি, এখন এই কাজটা করছি। এই দেখো এই যে কাজে বসেছি। তাহলে চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানেই রাখছি। আর সব তোমরা সবাই নিজের খেয়াল রেখো, ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? টাটা।